কেউ বাড়ির মধ্যে খালি ওই দরজা লাগে।
জিজ্ঞেস করো, এটা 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 জিজ্ঞেস করো তো বাড়ি কুটি।
কুটি গেছিল?
বাসা কোথায় ভাইয়া? কাটনাপাড়াতে। এখানে কি কি সত্য কথা বলবো, সমস্যা নেই।
ভয় নাই, তুমি
নির্দ্বিধায় বলো, কোনো সমস্যা নেই। আ?
রিলেশন করি।
সম্পর্ক আছে। আচ্ছা, এখানে আসছো কি তোমার বিয়ে শাদী করবা? এই খোলামেলা কথা বলবো, একদম নির্দ্বিধায় বলো, তোমার কোনো সমস্যা নাই। কেউ কেউ তোমার গায়েও হাত দেবে না, অন্যায় কিছু হবে না। এখানে সম্পর্ক থাকতে পারে, যুগ জামানা প্রেম প্রীতি সবার জীবনে আসে, সবাই করে। আর তুমি কি চাচ্ছ? এখানে সাংবাদিকও আছে, তুমি যেটা চাচ্ছ তোমার সবাই মিলে সমাধান করবার চেষ্টা করবে।
হ্যাঁ,
কথা কও, চোখ মুঞ্জা থাকো না, আমাক বিপদত ফালাই না।
সত্য কথা বলবো, সমস্যা নেই। এই, এই, সাইড হও ভাইয়া।
কথা কম বলেন।
বন্ধু এদিকে আগে শোনো, এদিকে আগে শোনো। এখানে দাঁড়াও।
ম্যাডাম এদিকে না আগে আসেন।
এই একটু অন্ধকার ফাঁকা
একটু এপাশে এপাশে আসো।
এই ফাঁকা হতে। আচ্ছা, তুমি তোমার সত্য কথা বললো, সত্য ওর সাথে তোমার রিলেশন আছে, যদি তোমার পছন্দ করো, তুমি কিসে পড়ো?
এবার এসেছি দিলাম।
এসএসসি দিচ্ছ। আর তুমি ইন্টার দিচ্ছ। তা তোমাকে কি বিয়ে শাদী তোমরা করবা নাকি? হ্যাঁ, এখন কি বিয়ে শাদী করবা নাকি রিলেশন এই বন্ধু শেষ? খোলামেলা কথা কও, তোমাকে ভালো জন্যই করছি, তা আমরা চলে গেলে বিপদ করবো, আমরা তোমাকে জানি না, দোকান থেকে উঠে আসলাম তোমার জন্য। হ্যাঁ
বলেন, যা বলবেন বলেন।
কি যাচ্ছ?
যদি বিয়ে করেন তাহলে এটি বিয়ে করে দিবি।
লোকজন সবাই আছে, তোমার সবাই মিলে বেশি তোমার বাড়ির লোকজন ডাক দিয়ে বেশি করে দেবে। আর যদি করো না আমার এই পর্যন্তই শেষ, তাহলে তোমাকে যে ব্যবস্থা সেটা মানুষ সবজি মিলে করবি, আমাদের আমরা থাকবো না। এটা পাড়া দেখে আমরা আগে আসতাম, আমরা আসতাম না। এটা গ্রাম, আমাদের গ্রাম।
ফ্যামিলিকে তো জানাতে হবে, ফ্যামিলি তো আসবে।
অবশ্যই বলতে হবে।
তাহলে ফ্যামিলিকে ডাকে, এইভাবে আপনারা জিয়ারা করতেছেন কেন?
এই জিয়ার
হ্যাঁ, তুমি তুমি এখানে কেন আসছো?
আসলে হয়েছে কি, আমি তো ঘুরতে আসি, বৃষ্টি, ও আমাকে ঘুরতে ডাকতে বললাম চলো ঘুরতে ঘুরে আসি। তো ঘোরার জন্য আসছি, তো বৃষ্টি, রাস্তায় ভিজে গেছি দুইজনে। তো ওই যে এই আন্টির হচ্ছে যে ছেলে আর বউ ছিল, তো হচ্ছে তার বউ ফোন করলো, হচ্ছে যে আসো। তা আমরা ওখানে আছি, তার ছেলের বউ আমার গামছা দিল, আমি গা মুছে আমরা ফ্যানের বাতাসে বলছে কাপড়টা একটু শুকিয়ে নি, শুকিয়ে নেওয়ার পর চলে যাবো। এই মানে দশটা মিনিটও হয়নি, তার মধ্যে কয়েকটা ছেলে পেলে এসে গেল।
আচ্ছা, রাস্তা থেকে এই বাড়ি তাও হাফ কিলোমিটার, অনেক জঙ্গলের ভিতর দিয়ে পাড়ি দিতে দিয়ে আসতে হয়।
জঙ্গল বলতে ওই যে
তোমরা তো রাস্তার ধারে কোথাও আশ্রয় নিতে পারতা, নির্দিষ্ট এই বাড়িতে কেন?
ও বললো যে হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে যে ইয়ে বাসা, চলো ওখানে ফ্যানের বাতাসে তোমার কাপড়টা শুকিয়ে যাবে। তা আমরা ওই জন্য আসছি দুইজন।
তো তোমরা যে এখানে আসছো, তোমাদের অপ্রীতিকর অবস্থায় তারা ধর- ধরতে পারছে, এই বিষয়ে তোমরা কি বলতেছো?
আমরা তো কোনো নোংরা কাজ করিনি আঙ্কেল।
কোনো নোংরা কাজই করিনি। মানে রুমে তো বন্ধ করে এটা ঠিক ছিল যে এটা সত্যি যে রুমে দরজাটা বন্ধ ছিল, কি দেওয়া ছিল, কিন্তু আমরা তো কোনো নোংরা কাজ করিনি। যদি নোংরা কাজ করতাম তাহলে অনেক সময় লাগতো। এখন আমি এখন করছি যে মানে দশটা মিনিট তো হয়নি, দশটা মিনিট না হতেই চিল্লাচিল্লি করে ছেলেপেলে।
তোমরা দুইজন একই ঘরে কেন? তোমার ফ্রেন্ড, তোমরা তুমি ড্রেস চেঞ্জ করবা, শুকাবে, তুমি আলাদা থাকতে।
আমি তো জামা কাপড় কিছু করিনি, গায়ে আছে আমার, মানে আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমাদের তো আর কোনো ভয় নাই। আমরা একদিন ফ্যানের বাতাসে বসে থাকি। যদি অন্য কেউ হতো তাহলে ভয় থাকতো। আমরা তো যদি খালাতো ভাই বা অন্য কোনো ভাই হতো তাহলে ভাবতাম যে তুমি অন্য রুমে যাও, আমি অন্য রুমে। আমরা তো তা না, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে ভয় পাবো কেন?
আপনি এদিকে আসেন তো, আপনার বাড়ি না? এদিকে আসেন, এদিকে আসেন।
এই সত্য কথা বলবো, মিথ্যা কথা বিপদ করো কিন্তু।
আমি আসলাম না রে ভাই, তুই তো জানিস আমি কুটে ফজরে।
পাড়ার লোক আছে, এদিকে বিপদ করবো।
এটা আপনার বাড়ি? ওদেরকে কে ঢুকাইছে? আপনার বাড়ি আপনি কেন বলতে পারবেন না?
ফজরে আমি হোস্টেলে গেছি, যাই আমি খিচড়া নামাচ্ছি। এই মাত্র আমার বেটা যা করছে, যা সোয়াগ যা হচ্ছে, ইয়ে একটা ছেলে বিয়ে করবি, সেই মেয়ে যাচ্ছে। আমি করছি যা তাই যদি না আসাও তো আমার হোটেলে যান দেখা করে যাও। আমি আল্লাহর কসম কিছুই জানি না, এই মাত্রই আইলো, সব জানে না।
তো ওরা তো বলতেছে বিয়ে করবে না।
তো সেটা আমি তো জানি না।
বিয়ে তো করবোই, কিন্তু চাপ হলো, এই জন্য ভালো লাগছে।
তুমি তো এখন বেড়াতে আসলে।
তার আগেও বলছে করছে আমার বোন ভাসতে হয়, তাহলে
উনি সেটা বলেনি, উনি বলছেন যে এটা আমার ভাসতে হয়, উনি এটা বলছে, উনি বলেন যে আমি ওনার ভাসতে।
এখানকার এখানকার
তুমি অনেকক্ষণ থেকে কথা বলতেছো, তুমি একটু চুপ করো তো।
তার মানে এরা যেটা বলতেছে সেটা তোমার কাছে অসত্যি।
মানে শোনেন, আমরা তো বিয়ে করবোই, আমরা তো রিলেশন রিলেশন করতেছি বিয়ে করার জন্য, সম্পর্ক তো সেজন্যই হয়েছে।
বিয়ে করবো, ছেলে তো একবারও করছে না বিয়ে করবো, ওই মুখ দিয়েও তো বাই করেছে, উল্টো পাল্টা কথা কয়নি।
আজকে যে একটা চাপ পড়ছে,
তোমার লাগান নিয়ে আমরা মেলা দেখছি।
তুমি তো চাপা বেশি মারিচ্ছ, তুমি এসে একখানে অন্যায় করছো সেটা।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম পিঙ্কি। ঠিকানা? এ থামো, তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায়? এই তোমার বাড়িটা বলো কোথায়?
আপনারা ফোন দেন, আমি আমার ফ্যামিলি ডাকি।
ফ্যামিলি তো আসবে এখানে, ফ্যামিলি ফ্যামিলি তো বলে।
আচ্ছা আমি বুঝতে পারছি না, আপনারা অনেক ফোন বলতে ফ্যামিলি আসবে, ফ্যামিলি আসবে, তাহলে সেই ব্যবস্থাটা করে দেন।
অবশ্যই হ্যাঁ, সেই ব্যবস্থা করে
এইভাবে লোকজন জড়ো করে আমাদের কি প্রমাণ করতে চাচ্ছে?
কি প্রমাণ? যেটা প্রমাণ সেটা মানুষ বুঝে গেছে।
আচ্ছা বুঝে গেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে একটা বাড়িতে, বুঝে গেছে না, তাহলে ফ্যামিলি টাকার ব্যবস্থা করে
ব্যবস্থা আসবে। সাংবাদিক আছে কি বাসা কোথায় সেটা জিজ্ঞেস করতে।
আপনার বাসাটা কোথায় সেটা বলতেছি।
বিয়ে করবো একবারও তো করছে না, মানুষ তো বোঝে।
আচ্ছা তুমি বলতেছো যে রিলেশন আছে বিয়ে করবা, তোমার সাথে যে আসে সে বলতেছে করবে না, তাহলে তুমি এখন তাহলে কই যাবা?
আমার সাথে কথা বলতে
এ প্রথম
হ্যাঁ?
ছেলে পেলে দরকার।
হোক, যেটা সত্যি সেটাই বলো। তোমার কাছে
আচ্ছা ভালো।
দেখি যে এলাকা থেকে এই বাড়ির ওনার ছেলে নিয়ে আসে ঘরের মধ্যে ঢুকে দিল। আমরা এর মধ্যে খবর পাইছি, রাস্তায় ছিলাম, দেখি যে আপনার ঘরের মধ্যে দিয়ে আমরা দেখিচ্ছি, ফলো করছি, দোকানে হচ্ছে জুয়েলার, জুয়েলারও ছিল এখানে।
হুম
এদিকে থিয়ে ওরা অটোলে চলে গেল। যাওয়ার পরে মনে করেন কিছু পাঁচ মিনিট পরে আসে দেখি ঘরের মধ্যে লাগা, গেট খুললাম, খুলে আমরা চার পাঁচজন আসে দেখি এই গেট লাগানো, খুলছে না। পরে আসে আপত্তিকর অবস্থায় আমরা পাইলাম ঘরে, একই ঘরের ভিতর। পরে আমরা কেউ ছিল না বাসায়।
বাড়িওয়ালা যাই ইয়ে ওরা এখনো নাই?
না, এখন এখন আসলো এই মাত্র
না স্যার, ইয়ে ভাই আমি দোকানত যাই বুঝছেন, আমি আসলাম না,
না না না, আপনার ছেলে ছেলের বউ কই?
ছেলের বউ আসলো, বেটা গাড়ি লেগে এখন বউ ভয়েতে চলে গেছে
ওরা এখন কই?
ঘরের ভিতর তুলে দিয়ে চলে গেছে।
চ্যাংড়া প্যাংড়া দেখে বুঝছেন। নতুন বউ এর মধ্যে বিয়ে করালাম, এগুলো দেখা হয়।
আমরা খবর পেলাম আপনি এর আগেও এই ধরনের আপনার অভিযোগ আছে বিরুদ্ধে এরকম কাজের।
হুম তাই
এলাকাবাসী তো বলতিছে যে এর আগেও আপনারা এই ধরনের কিছু কাজ করছেন।
আমার বাপ লোক আছে এখন,
লোক নাই দেখেই তো সুযোগ পাচ্ছে।
তা এখন আমার আমার কপাল গরিব, আমার খাটে খাওয়া লাগবে না,
তার মানে আপনি কি এই ব্যবসা করে খাবেন? হ্যাঁ বলেন, এটা এটা কি সেই এলাকা?
সে কি কর
এই এলাকার সমাজের তো একটা মান সম্মান আছে।
এই ছোয়া কি করবো তুই যা তো বাবা, আমি
তার মানে আপনারা এইরকম পেটের দায়ে এই ব্যবসাটা করতেছেন, কতদিন হলে করেন?
আল্লাহ আমি কবারই পাই না বুঝছেন।
না না, আপনি যে বললেন যে আপনার পেট চলা লাগবে না, কিভাবে চলবেন, তো এরকম আরো কয়টা করছেন?
হ্যাঁ তাই এলাকা কর্ম
তো কিছুক্ষণ আগেও তো তাই বললেন যে আমার পেট চলা লাগবে না,
কি বললে, তা আমি গরিব মানুষ খাটে খাওয়া লাগল কোন, তাই এই ব্যবসা আমি জানি না তো বুঝছেন, আমি জানি না, আমি খবর পাই কাবুলি আইলাম।
তো এই এই ব্যবসা করে খাটে খাওয়া লাগবে?